Welcome to my first vlog বন্ধুরা। আমার ব্লগ কেন দেখবেন, আমার ব্লগের উদ্দেশ্য বা লক্ষ্য কি, আমার কন্টেন্ট কী ধরনের হতে চলছে, মানে মন্দিরটা কে তৈরি করেছিলেন আপনি কি জানেন?
বান্ডাজারাম।
দক্ষিণ দিনাজপুরে কুসুমুন্ডিতে যে তো মহিষবাতান,
হ্যাঁ, মেলা কিছু রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, শিলিগুড়ি, হেন্দাপাতার লোক শুধু আসে।
তো পঞ্চরথের মন্দির দেখতে হলে কিন্তু আপনাদের এইখানে আসতে হবে, এই ভারত বাংলাদেশ বর্ডার। আপনারা কি এটা জানেন যে বখতিয়ার খলজির কবরস্থান কোথায়, সে কীভাবে মারা গেছিলো? বন্ধুরা, এটা আমার যেহেতু First vlog হতে চলছে, তো আমি আমার ফার্স্ট ব্লগেই আমার পরিচিতিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিতে চাই। আমি আপনাদের হোস্ট প্রসেনজিৎ বর্মন। আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুরের জেলার একটি সুন্দর শান্তময় শহর গঙ্গারামপুর থেকে বিলং করছি। এবার আমার কন্টেন্ট কী আসবে সেই বিষয়ে যদি আপনাদের বলি, আমার চ্যানেলের নাম যেহেতু JEET AND JOURNEY, তো আমার নাম এবং জার্নি, তো জার্নির সঙ্গে কিন্তু জড়িত রয়েছে বিভিন্ন জায়গায় ঘোরা, বিভিন্ন জায়গায় ভিজিট করা, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করা। মানে সেই হিসাবে আমার চ্যানেলের নাম অনুযায়ী যদি বলি তাহলে কিন্তু আমার কন্টেন্ট তৈরি হচ্ছে travel vlog. এবার আমি travel vlog শুরু করছি। আমি আগে আমার জেলাটাকে এক্সপ্লোর করব, দক্ষিণ দিনাজপুরে কী কী দর্শনীয় স্থান রয়েছে, বা আপনারা যেখানেই যান না কেন, আপনারা কোথাও ঘুরতে গেলে কিন্তু আগে সেখানকার দর্শনীয় স্থান কী কী রয়েছে, সেখানকার খাবার দাবার কেমন, সেখানকার শহর কেমন, মানুষজন কেমন, এইসব বিষয়ের কেউ জন্যে কিন্তু সেসব জায়গায় সবাই ঘুরতে যায়। পশ্চিমবঙ্গের যে কয়টি ডিস্ট্রিক্ট রয়েছে আমি সেগুলো জায়গাতে ভিজিট করতে চাচ্ছি এবং সেই জন্য আগে আমার জেলা দক্ষিণ দিনাজপুরটাকে আমি এক্সপ্লোর করব, এখানকার দর্শনীয় স্থান কী কী রয়েছে, ওখানকার বিখ্যাত কী কী রয়েছে, সব কিছু আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন বর্তমানে যে জায়গাটি রয়েছি এটি শিববাড়ি রোড। এটা গঙ্গারামপুর থেকে একদম সোজা চলে গেছে হামজাপুর, হামজাপুর ভারত বাংলাদেশ বর্ডার। এখান থেকে প্রায় তেরো কিলোমিটার পরে কিন্তু রয়েছে বাংলাদেশ। এবার এই যে এই রুটটা, এই রাস্তার মধ্যে আমি আপনাদের তিনটি জিনিস, এই অঞ্চলের তিনটি বিখ্যাত কিছু দর্শনীয় স্থান আপনাদের সঙ্গে শেয়ার করতে চলছি। প্রথমে আমরা ভিজিট করব শিববাড়ি শিব মন্দির, যেটা কিন্তু বান রাজার দ্বারা সৃষ্টি হয়েছে, বান রাজা সৃষ্টি করেছিলেন, বান রাজা তৈরি করেছিলেন। তারপরে আমরা বিদ্যেশ্বরী মন্দিরে ভিজিট করব। বিদ্যেশ্বরী মন্দিরের ইতিহাস কী রয়েছে, বিদ্যেশ্বরী মন্দিরে পূজা কবে হয়, কেমন ধরনের কী পূজা হয়, এসব বৃত্তান্ত আপনাদের সঙ্গে তুলে ধরবো। এবং সর্বশেষে বহু প্রাচীন প্রায় একটি মন্দির রয়েছে, সেই মন্দিরটাকে আপনাদের সঙ্গে সামনে তুলে ধরবো, সেখানকার ইতিহাস সব কিছু আপনাদের জানাবো। তো চলুন এই রাস্তা ধরে আমরা এখন আমাদের প্রথম যে গন্তব্য শিববাড়ি শিব মন্দির, সেখানে যাই। আর আজকে রবিবার আমরা শিববাড়িতে ঢুকে গেছি। আর আপনাদের বলি, এই শিববাড়ির হাট কিন্তু এই দক্ষিণ দিনাজপুর জেলার সবচেয়ে পুরনো হাটগুলির মধ্যে একটি এবং সবচেয়ে বড় একটি হাট। আপনারা কমেন্ট করে জানাবেন যদি এই হাট সম্পর্কে জানতে চান। অনেক ইন্টারেস্টিং বেশ বিষয় আছে, যেমন এই যে এইখানে এই হাটেই একমাত্র যেখানে হচ্ছে পুরনো সাইকেল বিক্রি হয়, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে শিববাড়ি হাট এমন একটি হাট যেখানে পুরনো সাইকেল বিক্রি হয়। সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড়, জেলার মধ্যে সবচেয়ে বড় একটি হাটের হাট এই শিববাড়ি হাট।
তো বন্ধুরা চলে আসছি শিববাড়ির বিরূপাক্ষ বানেশ্বর ধাম। এখানে অনেক কিছু লেখা রয়েছে, যেমন এখানে লেখা রয়েছে বিরূপাক্ষ বানেশ্বর ধাম দ্বাপর যুগে বানাসুর দ্বারা প্রতিষ্ঠিত পাঁচ হাজার বছরের সুপ্রাচীন ঐতিহাসিক পীঠস্থানে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেশবপুর শিব মন্দির, শিববাড়ি, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর। এমনকি এই হচ্ছে তার ভিউ, ঠিক আছে। এটা মন্দির রয়েছে, নতুন করে কাজ চলছে। আবার এইসব জায়গায় কিছু কিছু জায়গা রয়েছে, এগুলো আপনাদের দেখাবো। এইখানে একটা কিছু লেখা আছে, এইটা দেখুন, বিরূপাক্ষ বানেশ্বর ধাম সম্পর্কে অনেক কিছু লেখা রয়েছে। আপনারা পজ করে এটা এর ইতিহাস সম্পর্কে ধারণা চলে আসবে আপনারা যদি দেখেন। তো এই রয়েছে মন্দির। এইখানে একটি ত্রিশূল আর যজ্ঞ করার মতো জায়গা রয়েছে। এটা বোধহয় কোনো অফিস টফিস হবে। আর ফ্রন্ট সাইড থেকে দেখতে গেলে মন্দিরের এই অবস্থা। তো সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আগে কিন্তু এগুলো ছিল না। এই নতুন সিঁড়ি প্লাস এখানেও কিছু নতুন কাজ করা হয়েছে। এই হচ্ছে মন্দির চত্বর। এখানে ছোট্ট একটি মন্দির, আর এখানে একটি পাথরের মহাদেবের বাহন নন্দী। তো এই যে পাথরের যে নন্দীটি দেখা গেল, এটা কিন্তু আগে এখানে ছিল না। এটি ছিল বানগড়ের পাশে একটি গির্জা রয়েছে, সেই গির্জাতেই ছিল। এবং সেখানে যে এই পাথরের সারটি কোথায় থেকে আসছিল এটা জানা নেই, তবে বোধহয় বানগড়ের বানগড় এলাকা যেহেতু সবাই বানগড় থেকে প্রাপ্ত সব জিনিস। তো এই হচ্ছে মন্দির শিব ঠাকুরের, অনেক পুরনো একটি মন্দির। এই মন্দিরের ইতিহাস আপনাদের জানাচ্ছি, একটু সঙ্গে থাকুন, আপনাদের জানাচ্ছি ইতিহাসটি। এইখানে একটি মূর্তি রয়েছে শিব ঠাকুরের, এই যে দেখুন। এখানে কিছু বেদি রয়েছে, লোকনাথ ঠাকুরের মূর্তি রয়েছে, এবং ওইখানে যে মূর্তিগুলো বোঝা যাচ্ছে সেটা কিন্তু অনেকটা রামায়ণের সঙ্গে মিল খাচ্ছে। আর এইটা সেকেন্ড গেট, এখান থেকে এই এটা হচ্ছে সেকেন্ড গেট ছিল, এটা দিয়ে বের হয়। আর এইটা হচ্ছে প্রধান মূল গেট, এটা হচ্ছে মূল গেট। এই ভিতরে দেখা যাচ্ছে শিবলিঙ্গ রয়েছে, সুন্দর শিবলিঙ্গ, ত্রিশূল রয়েছে। বন্ধুরা, শিবকে নিয়ে রয়েছে কিন্তু নানা কল্পকথা, গল্পকথা এবং পুরাণ কথা। কিন্তু সেই সমস্ত পুরাণ ইতিহাসকে ছাপিয়ে শিব কিন্তু আজও আমাদের চেতনার রথ হয়ে রয়েছেন। তো প্রাচীনকালে বহু রাজারা সেই এই কথাটিকে মেনেই তারা শিব ঠাকুরের প্রতি শ্রদ্ধা, শিব ঠাকুরের প্রতি সম্মান করে কিন্তু তারা নিজেরা কিন্তু সম্মানিত হয়েছেন। ঠিক তেমনি একটা রাজা ছিল যার নাম বান রাজা। বরেন্দ্রভূমির পুনর্ভবা নদীর তীরে ছিল তার দুর্গ, যেটাকে কিন্তু আমরা আজ বানগঞ্জ নামে চিনি। এবং সেই বান রাজাই কিন্তু তৈরি করেছিল এই বানেশ্বর বিরূপাক্ষ শিব মন্দির। আমি কিন্তু খুব শীঘ্রই কিন্তু বানগড় নিয়ে ব্লগ করতে চলছি। বানগড়ের ইতিহাস সম্পর্কে আপনাদের সমস্ত খুঁটিনাটি যা ইতিহাস রয়েছে সব তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো। আজ থেকে আড়াই হাজার বছর আগে এবং শিবের জন্মের প্রায় পাঁচ হাজার বছর পর বান রাজা কিন্তু এই শিব মন্দির প্রতিষ্ঠান করেছিলেন এবং বারে বারে এই মন্দিরটি আবার নতুনভাবে কারুকার্য হয়েছে। এমনকি বা গঙ্গারামপুরের বিশ্বস্ত প্রতিষ্ঠান মুন্দ্রা জুয়েলারির কথাও কিন্তু এর সঙ্গে জড়িত জড়িত রয়েছে। মুন্দ্রার কর্ণধার যে যিনি ছিলেন তিনি কিন্তু একটা সময় এই মন্দিরের মন্দিরটা ঠিক করে দিয়েছিলেন। এই মন্দিরের শিব শিবরাত্রি এবং বিশেষ করে বোলবমের সময় প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়। আর বিশেষ করে আমাদের এখানে একটা কালচার রয়েছে যে গঙ্গারামপুর থেকে এই শিব মন্দির প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে ওই পুনর্ভবা নদী মানে কালীতলা ব্রিজের নিচ থেকে অনেকে কিন্তু শুয়ে শুয়ে দণ্ডি কেটে কেটে এই এই মন্দিরে চলে আসে। গোটা রাত ভরে তারা আসে এবং সকালবেলায় শিব শিবের মাথায়, শিবলিঙ্গের মাথায় তারা সবাই জল অর্পণ করে দেয়। তো প্রচুর ভিড় হয়। আপনারা কিন্তু এই লাইনে এই রুটে ঢুকলে কিন্তু এই মন্দিরে অবশ্যই ভিজিট করবেন। অনেক সেই বহু বছর আগের ইতিহাস, আপনাদের অবশ্যই ভালো লাগবে এই মন্দিরটি দেখলে। আমরা এই মন্দিরেরই একজন কর্মদক্ষ একজন মাসিকে পেয়ে গেছি। তো মাসি, আপনি এই মন্দিরে কি করেন?
ঝাড় দেই, পূজা করি, বাতি বুতি দেই, পয় পরিষ্কার রাখি।
মানে পরিষ্কার পরিচ্ছন্নর দায়িত্ব কিন্তু ইনি নিয়েছেন। আর এই মন্দিরে এখন কি কি বার পূজা হয়?
সোমবারে হয়, যখন যে টাইম পায় তখন সে এসে পূজা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে যেহেতু মহাদেব শিব ঠাকুরের মন্দির তো সোমবারটা বেশি মানে সবাই, এবং অন্য সময় যে সব যেরকমভাবে সময় পায় সবাই পূজা করে।
সোমবারের দিনটাই ভিড় হয়। হুম,
আর শিবরাত্রি বোলবমের সময় যে ভিড়টা হয় সেই ভিড় দেখে আপনার কেমন মনে হয়?
ভালো, বোলবমেই বেশি ভিড় হয়।
বোলবমের দিনেই বেশি ভিড় হয়।
হ্যাঁ, এই শিবরাত্রি বারুণী মেলা অত হয় না, কিন্তু বোলবমে খুব হয়, খুব ভিড় হয়।
হুম হুম
ওই দোকান পার হয়ে চলে যায় লোক।
ওই একদম শিববাড়ি অবধি মনে হয় ঠেকে যায়,
হ্যাঁ, প্রচুর লোক হয়, প্রচুর।
প্রচুর ভিড় হয়, এটা আমরাও জানি, প্রচুর ভিড় হয়।
হ্যাঁ,
মন্দিরটা কে তৈরি করেছিলেন আপনি কি জানেন?
বানরাজারা তৈরি করছে।
হ্যাঁ, আমি একটু আগে আপনাদের বললাম মন্দির কিন্তু একদম বান রাজা তৈরি করেছিলেন, দ্বাপর যুগের বোধহয় সেই সময় ঘটনাটা ছিল।
বানরাজা, হ্যাঁ। হুম হুম হুম।
বান রাজা কিন্তু সেই তখন বরেন্দ্রভূমি পুনর্ভবা নদীর তীরে তার ছিল দুর্গ, এখন আমরা যেটাকে বানগড় নামে চিনি।
হ্যাঁ, বানগড়,
আর তিনি এই নদীর পাড়েই সুসজ্জল একটা মন্দির তৈরি করেন, আর এটাই সেই মন্দির। আর ওই পাশেই দেখা যাচ্ছে পুনর্ভবা নদী, ওই যে পাশে পুনর্ভবা নদী, এবং তিনি পুনর্ভবা নদীর পাশেই তৈরি করেছিলেন এই বিরূপাক্ষ বানেশ্বর ধাম।
বানেশ্বর,
তার মানে কি বান রাজার নাম অনুসারে কি বানেশ্বর নাম।
বানেশ্বর ধাম।
এবার আমরা এই আপনাদের বানেশ্বর ধামটা দেখালাম। এখন আমরা এই রুটে আরেকটি মন্দির পড়বে, ওটা হচ্ছে বিদ্যেশ্বরী নাম। সেখানে বিদ্যেশ্বরীতে আমরা ভিজিট করব। বিদ্যেশ্বরীতে কি পূজা হয়, সেখানে ইতিহাস কি আছে, ওটা আপনাদের দেখাচ্ছি, চলুন।
চলে আসলাম আমাদের নেক্সট যে মন্দিরটা রয়েছে, শ্রী শ্রী বিদ্যেশ্বরী কালী মাতা মন্দির। মন্দির নির্মাণ উনিশশো পঁচানব্বই। এই দেখুন সেই মন্দির। আচ্ছা, আপনাদের আগে মন্দিরটা আগে একটু দেখাই। ভিডিওতে যে মানে মন্দিরের যে আসল যে পূজা, এখানে কিন্তু মুখা পূজা হয়। হ্যাঁ, এটা বিশাল বড় একটা কালীর মুখা, কাঠ দিয়ে বানানো হয়তো। তো যাই হোক, এই মুখা মুখাকে কেন্দ্র করেই এই মন্দিরে পূজা হয়। আমাদের দক্ষিণ দিনাজপুরে কুসুমুন্ডিতে, যেখানে মুখার জন্য বিখ্যাত মহিষবাতান বলে একটা সরকারি সংস্থা রয়েছে, প্লাস ওই গ্রামের যেসব মানুষ রয়েছে ওনারা অনেকেই আছেন, তারা কিন্তু মানে এই সব মুখা তৈরি করে তাদের সংসার চলে। এবার সেই সেখানে আমরা একটা ডকুমেন্টারি ফিল্ম বানাতে গিয়েছিলাম। তো সেখানে ওখানকার একজন মুখা শিল্পী বলেছিল যে আমাদের এই সাইডে যেসব এলাকায় যে মুখা পূজা হয়, কিন্তু সেসব মুখা কিন্তু ওই সব সাইড থেকেই আসে। আমি সেসব জায়গায় ভিজিট করবো অবশ্যই। কুসুমুন্ডির যে ঐতিহ্যটা, মুখা বানানো, মুখা শিল্প, সেটা নিয়েও একটি ব্লগ আসবে। তো এই মন্দিরটা বিদ্যেশ্বরী বিদ্যেশ্বরী কালীমাতার যে মন্দিরটা, এখানে কিন্তু সেই মুখাকেই কেন্দ্র করে পূজা হয়, পূজা করা হয়। একটি বিশাল বড় মুখা আছে, সেই মুখাকেই পূজা দেওয়া হয়। এমনকি এই পাশেও আরও ছোটো ছোটো অনেক মুখা রয়েছে, যে আপনারা দেখ দেখাচ্ছি দেখুন। এইখানে একটি শীতলা মন্দিরও আছে, শীতলা ঠাকুরও আছে। আর ওই যে ভিতরে ছোট বড় অনেক মুখা, ছোট বড় অনেক মুখা রয়েছে। এই মুখাগুলোকেই পূজা করা হয়। এই মুখাকে কেন্দ্র করেই এখানকার এই বিদ্যেশ্বরীর পূজা। আমার যত সম্ভব এইখানকার এই পূজাটা বৈশাখ মাসে সোমবার করে হয়। এবার দেখি আমরা যদি এখানকার যে কোনো লোকাল মানুষকে পাই, তাহলে এই পুজোর ইতিহাস বা এখানকার মাহাত্ম্য কী রয়েছে সেই সম্পর্কে জানবো। আর সুন্দর একটি জায়গা, এই যে পাশে ইটভাটা রয়েছে, এখান থেকে কিন্তু সব ইট চলে যায় গঙ্গারামপুরে বা আশেপাশে এলাকায়। এই সাইড দিক দিয়ে প্রচুর ইটভাটা রয়েছে। আর আর এই হলো মেন রোড, শিববাড়ি রোড। শিববাড়ি রোডের পাশেই এই সুন্দর মন্দির। মন্দিরটা ভালো, বেশ ভালো বানিয়েছে। আর পাশে অনেক বড় বড় বটগাছ রয়েছে। একজন লোকাল স্থানীয় জেঠুর বয়সী একজনকে পেলাম। তো আপনি কেমন আছেন বলেন আগে, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
আপনার আপনার নাম?
শ্যামল রায়।
শ্যামল রায়। আচ্ছা কাকু, জেঠু, এখানকার এই বিদ্যেশ্বরী পূজাটা কি কি মাসে হয়, কি মাসে হয়?
জ্যৈষ্ঠ মাসে হয়।
জ্যৈষ্ঠ মাসের মানে কেমন টাইমে হয়, কোন সপ্তাহে?
ওই এক তারিখে, এক তারিখে, এক তারিখে, হ্যাঁ,
এক তারিখে। আচ্ছা, জ্যৈষ্ঠ মাসের এক তারিখে পূজা হয়। কয়দিন চলে পূজাটা?
দুদিন।
দুদিন, মানে এক তারিখ আর দুই দিন, দুই তারিখেই শেষ।
হুম, না, সোমবার মঙ্গলবার।
ও, মানে জ্যৈষ্ঠ মাসের হয়তো প্রথম যে সোমবারটা, সেই মাসের সোমবার মঙ্গলবার পূজা হয়। আর এখানে কিন্তু ভালোই মেলা হয়, দিন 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 তো মেলা হয়তো আরও বড় হচ্ছে না, না
এই এইটুকুই টাকা।
আচ্ছা, এখানে যেটুকু জায়গা আছে এটুকু সমগ্র এই এলাকা ধরে কিন্তু দোকানপাট বসে যায়, এমনকি মন্দিরের পেছনে যে অংশ সেখানেও দোকানপাট হয়।
এই মেলা কিছু রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, শিলিগুড়ি, হেন্দাপাতার লোক শুধু আসে।
ওখানে দূরে দূরে লোকও আসে।
হ্যাঁ, এখানে কাজ হয় ভালো তো,
কি হয় এখানে?
কাজ মানে রুগী টুগি আসে, দেখাশোনা হয়, মাকে মানতি টানতি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে অসুখ বিসুখে থাকলে সেই সব মানুষ যদি এখানে এসে মানত করে অনায়াসে ঠিক হয়ে যায়। এই মন্দিরটা মোটামুটি বয়স তাও কত বছর হবে?
এই মেলা দিন এই ঘরটা ছিল আগে, এই এই পূর্ব দিকের ঘরটা ছিল।
ওই সাইডে যে ঘরটা রয়েছে ওইটাই আগে ছিল,
হ্যাঁ, এইটা মোটামুটি বারো বছর হচ্ছে, বারো পনেরো বছর।
মানে সাইডে যেটা ছিল ওইটাই আগে প্রথম ছিল, এবার নতুন যে পাশে যে মন্দিরটা করা হয়েছে সেটা নতুন করা হয়েছে।
সোনা রূপা হ্যান ত্যান, তারপরে ওই যে পাঠা বলি হয়, পাঠা বলি দে, হ্যাঁ, কবিতর দে।
পাঠা বলি হয় না, কবিতর দেয়, পাঠা বলি হয় এবং অনেকে কবিতরও মায়ের পায়ে হয়তো প্রদান করে। তো বিদ্যেশ্বরীর মন্দির সম্পর্কে আপনারা জানলেন। এখন আমরা এই রাস্তা ধরেই কিছুটা দূরে গিয়ে আমাদের এই ভিডিও সবচেয়ে আসল যে আকর্ষণের যে মন্দিরটি রয়েছে, সেই বহু পুরনো প্রাচীন মন্দিরটা কিন্তু এখনও আছে, সেটা কি অবস্থায় আছে সেটা সেটার ইতিহাস কি আপনাদের সঙ্গে দেখাচ্ছি, চলুন। তো পঞ্চরথের মন্দির দেখতে হলে কিন্তু আপনাদের এইখানে আসতে হবে। এই এই মোড়টার নাম ধোয়াপাড়া মোড়। ডান সাইডে যে রাস্তাটা দেখাচ্ছে এই রাস্তা কিন্তু একদম সোজা চলে গিয়েছে প্রাণসাগর কুমারগঞ্জ হয়ে একদম পতিরাম। আর এই রাস্তা সোজা চলে গেছে কিন্তু হামজাপুর বর্ডার, যে যেটা এখান থেকে প্রায় সাত কিলোমিটার মতো ভারত বাংলাদেশ বর্ডার। এবং এই সাইডে যে রাস্তাটা, ওই দূরে যে গ্রামটা দেখা যাচ্ছে ওই গ্রামটা অনেকে পাচানি বলে, আবার অনেকে মাহর কিসমতও বলে। তো সেই গ্রামে কিন্তু রয়েছে পঞ্চরথের সেই প্রাচীন মন্দির। তো চলুন মন্দিরটা সম্পর্কে আপনার দেখাচ্ছি এবং ইতিহাস বলছি। তো ওই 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 পাড়াটাই আমাদের যেতে ওই গ্রামে হালকা করে আমরা সিঙ্গারা খেয়ে নিলাম। এখানে একটা দোকান ছিল, ভালোই বানায়, তো সিঙ্গারা খেলাম। এখন চলুন ওই গ্রামে একদম দেখা হচ্ছে। রোদ চলে আসলো মুখে। তার মধ্যে একটা ফুচকা ফুচকার দোকান পাওয়া গেল, ফুচকা ওরা ফুচকা খাবে বলে দাঁড়ায় গেল। আমার সঙ্গে আমার ছোটোবেলার দুই বন্ধু আসছে, মিট my friends Ram এবং অভি ফুচকা খাচ্ছে। কেমন হয়েছে ফুচকা বল? ঠিকঠাক? ফুচকা আগে খাই তারপরে আমরা যাচ্ছি। এ এখানে খেলা হয় রে মনে হয়, দেখ ইট ভাটা, বললাম যে একটু আগে ইট ভাটা আছে এইসব জায়গায়, যে এখানে ইট ভাটা রয়েছে। আর রাম কিন্তু খুব ভালো একটা প্লেয়ার ছিল, ভালো ক্রিকেট খেলতো, ওরা দুজনই ভালো ক্রিকেট খেলতো একটা সময়। আর সত্যি কথা রাম ভালো খেলতো আগে ক্রিকেট, ও ভালো প্লেয়ার ছিল, ক্রিকেটও ভালো খেলতো এবং ফুটবলও ভালো খেলতো, বা ফুটবলের গোলকিপার ছিল। আর অভি আছে, অভি হচ্ছে ক্যারাম খুব ভালো খেলে।
বহু দূর থেকে।
বহুত
বই পুরাতন মন্দির নাকি এটাও?
হুম, এটা অনেক পুরাতন মন্দির।
হ্যাঁ,
ডান দিকে ঢুকাবি হালকা করে।
হালকা করে।
First expression is the first impressions. চলে আসলাম সেই বিশাল পুরনো পঞ্চরথের মন্দিরে। আগে মন্দিরটা আপনারা দেখুন, তারপর আমি এখান যে ইতিহাস রয়েছে এইভাবে জানাচ্ছি। বন্ধুরা, দক্ষিণ দিনাজপুরের এই মুহূর্তে যেগুলো ঐতিহাসিক নিদর্শনগুলি রয়েছে সেগুলো সম্পর্কে যদি আমরা বলি তাহলে কিন্তু বানগড়ের নাম বারবার উঠে আসে, কারণ বানগড়ে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক এবং গবেষকদের দ্বারা একাধিকবার খনন কার্যের ফলে প্রাপ্ত বিভিন্ন স্তম্ভলিপি, শিলালিপি এবং তাম্রলিপি থেকে আশেপাশে যত নিদর্শনগুলি রয়েছে সেগুলোর ইতিহাস সম্পর্কে জানা যায়। এমনকি জেলার সুপুত্র সন্ধ্যাকর নন্দীর রচিত রামচরিত গ্রন্থে বলা বলা আছে যে এই কোটিবর্ষ বানগড় কিন্তু একটা সময় সুসজ্জিত মন্দির নগরী ছিল, কিন্তু বর্তমানে হাতে গোনা কয়েকটি মন্দির ছাড়া কিন্তু সেরকম কিছু চোখে পড়ে না। ধারণা করা হয় বখতিয়ার খলজি বা কালাপাহাড় বা পরবর্তীকালের মুসলিম শাসকরা সেসব সেগুলো জিনিস সব ধ্বংস করে দিয়েছে। একে পঞ্চরত্ন অনেকে বলে, আবার পঞ্চরথও বলে। পঞ্চরথ বলার কারণ এই মন্দিরটির উপরে পাঁচটি গম্বুজ এবং রথের আকৃতি হয় জন্য মনে হয় এই মন্দিরটিকে পঞ্চরথ বলে। মন্দিরটি আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন, এখানে কারুকার্য রয়েছে, বিভিন্ন টেরাকোটার কাজ রয়েছে, মূর্তি দেখা যাচ্ছে, চিত্র, সেই সব রামায়ণের সঙ্গে এই চিত্রগুলো যায়। ওটা জানা যায় প্রথম দিকে এই মন্দিরটি শিব শিব মন্দির ছিল, শিব, এবং পরে বিষ্ণু মন্দির হয়। এখন বর্তমানে এই মন্দিরে কি পূজা হয় সেটা স্থানীয় যেসব মানুষজন রয়েছে তাদের কাছে আমরা জিজ্ঞাসা করব, আর তারা তারা কি বলে চলুন শুনে নেওয়া যাক। আচ্ছা, এই মন্দিরের পাশে একজন স্থানীয় কাকুকে পেয়েছি আমরা, মন্দিরটি বিষয়ে কিছু সম্পর্কে বলি। কাকু, আপনার নাম?
সুভাষ রায়।
এই মন্দিরটি আপনি কতদিন ধরে দেখছেন?
আমাদের জন্মের আগের, বাবার জন্মের আগের,
বাবাই বলতে পারে না,
বাবারাই বলতে পারে না।
মানে এনার যে বাবা রয়েছে তিনিই বলতে পারে না এই মন্দির কত পুরনো।
আমার ঠাকুর দাদা জন্মের আগের।
মাথাই নষ্ট।
হ্যাঁ, আমার ঠাকুর দাদা তো মোটামুটি নয় দশ বছর হলো মারা যাওয়া, কিন্তু ওনারাও বলতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এই এই জায়গাটা হচ্ছে মানে এটা সরকারি জায়গা, দেবত্তরের জায়গা।
হ্যাঁ, যেহেতু পুরাতন একটা মন্দির, তো এখানে আছে, এটা একটা সরকারি আওতাতেই চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার যদি মনে করে।
আজ এই মন্দিরটা যদি নতুন করে স্ট্রাকচার, নতুন করে সংস্কার করার পর যদি ভালো করা হতো, তাহলে কিন্তু এটা সেই আমাদের ওই বিদ্যেশ্বরী মন্দিরের মতো কিন্তু কিছু এখানে একটা মেলার মতো হতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বিষ্ণু মন্দির তো।
হ্যাঁ, এটা এখন বর্তমানে কি পূজা হয়?
হ্যাঁ, এখন তো বৈশাখ মাসে করে ওই যারা যাদের মানে আবাদ পানি করে খায় ওরাই একটু মানে সেবা দেয় বৈশাখ মাসে, তাছাড়া তো আর পূজার পানি হয় না।
আচ্ছা, বিষ্ণু ঠাকুরের পূজা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এখন এখন এটা এই মন্দিরটা এখন বিষ্ণু মন্দিরে পূজা হচ্ছে।
বুঝতেই পারতেছেন এখন কত নোংরা হয়ে আছে।
হুম,
সরকার যদি একটু মানে ট্রিটমেন্ট করে তাহলে কিন্তু জিনিসগুলো এখনও ভালো থাকবে।
এই বিষয়ে কিন্তু অনেকে কিন্তু আসছে এখানে, হ্যাঁ কি না, তারা কিন্তু বারবার তুলে ধরছে, তারপরেও কিন্তু এই মন্দিরে কোনো সংস্কার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আপনারা যদি একটু মানে চেষ্টা করে যদি মানে পারেন দেখেন।
হ্যাঁ, আমরা তো বারবারই চাইবো যে ইতিহাস থাকুক, ইতিহাস সম্পর্কে সব জেনারেশন জানুক।
হ্যাঁ হ্যাঁ, একটা পুরানা, হ্যাঁ পুরানা পুরানা জিনিসের একটা ইতিহাস।
হ্যাঁ, কারণ আমাদের লোকাল মানুষই অনেকেই জানে না এইসব বিষয় নিয়ে। এখন পূজাটা হয় তখন তো আপনারাই হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজা।
তখন ওরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে, সামনেটা খালি করে, বাদ বাকি পিছনেগুলো থেকে যায়।
ও,
যেটুক জায়গা আর কি মানে ওই কীর্তন টির্তন হয় তো ওইটুক জায়গার মধ্যেই মানে পরিষ্কার করে।
হুম হুম, ও কীর্তনও হয় এখানে আবার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে সেবাটা তখন একটু কীর্তন হয়।
এই ছিল আমার প্রথম ব্লগ। আমার প্রথম ব্লগে আমার পরিচয় এবং আমার কন্টেন্টের ধরন, আমার কন্টেন্ট কী কী আসতে চলছে, ঠিক আছে। সামনে বখতিয়ার খলজি, বখতিয়ার খলজি সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই অনেক কিছু জানেন, কিন্তু আপনারা কি এটা জানেন যে বখতিয়ার খলজি অবস্থান কোথায়, সে কীভাবে মারা গেছিলো? সে কিন্তু আমাদের জেলাতে এসে মারা গেছিলো, তার কবর কিন্তু আমাদের জেলাতেই রয়েছে। সেই ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি আর একটা বার্তা দিতে চলছি যে সমগ্র উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহত্তম পূজা পার্বণগুলোর মধ্যে আমাদের দক্ষিণ দিনাজপুরের বল্লা পূজা আগামী বাইশ তারিখে আপনারা সবাই আসবেন। আমিও যাবো, বল্লা পূজার সম্পর্কে আপনাদের সব কিছু তথ্য তুলে ধরবো। বল্লা পূজার ইতিহাস কী রয়েছে, বল্লা ঠাকুর কীভাবে সৃষ্টি হলো, বল্লা পুজো কে কে তৈরি করেছিল, কেমন হয়ে আসলো, সব কিছু ইতিহাস প্লাস এখন বর্তমানে অবস্থা সব কিছু তুলে নিয়ে খুব শীঘ্রই আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।